আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাবেদ আহমদ আপনাদের অভিনন্দন জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে। সকালে শান্ত সময়ে চারিদিকে ছড়ায় রহমতের পরশ। আমি মাদ্রাসা থেকে বের হয়েছি নাস্তার উদ্দেশ্যে। পথ চলতে চলতে চোখে পড়ে আল্লাহর অসীম নিদর্শন। রাস্তার দুই ধারে প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর সামনে বয়ে চলে সুরমা নদীর মনোমুগ্ধকর দৃশ্য সত্যি হৃদয়কে প্রশান্তি করে তুলে। আল্লাহ তাআলা কুরআনে এরশাদ করেছেন, তুমি কি দেখো নাই আমি আকাশ থেকে পানি বর্ষণ করে আর তা দ্বারা আমি ভূমিকে সজীব করি। প্রকৃতি আমাদের জন্য আল্লাহর এক বড় নিয়ামত। আজকের এই সফর শুধু নাস্তার যাত্রা নয়, বরং আল্লাহর সৃষ্টির সৌন্দর্য নিয়ে ভাবা, হৃদয়কে প্রশান্তি করে অন্যরকম উপলক্ষ। সুরমা নদীর জলের দৃশ্য, রাস্তার পাশে শান্ত পরিবেশ, সবকিছু মনে করিয়ে দেয় এই দুনিয়াই হলো আল্লাহর রহমতে ভরপুর। আজ আমাদের নাস্তার আয়োজন ছিল ঈশিতা রেস্টুরেন্টে। আমরা সবাই মিলে নাস্তা সেরে নিলাম। আলহামদুলিল্লাহ, খাবারের স্বাদ ছিল অসাধারণ। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো অন্য এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।